কেন্দ্রীয় সরকারের এবং নেট দুটোই দুর্নীতির আবর্তে ঘূর্ণাবর্তে পরীক্ষার্থীদের ভবিষ্যৎ অনিশ্চিত করতে চলেছে কেন্দ্রীয় সরকারের যে পরীক্ষা এটি নিট তা ইতিমধ্যেই চলছিল তার সঙ্গে আবার নেট যুক্ত হয়েছে পরীক্ষায় অনিয়ম দুর্নীতি টাকার খেলা সব অভিযোগ উঠেছে পাশাপাশি আমাদের আরেকটি অভিযোগ যেটা দীর্ঘদিন ধরে আসছিল সেটা আপনাদের সামনে ভাবে বলতে চাই যে পশ্চিমবঙ্গে যখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চাকরি দিতে চেষ্টা করছে যোগ্য প্রার্থীদের কিছু লোকের অন্যায় কিছু লোকের ভুলে কিছু সমস্যা তৈরি হয়েছিল সেই সমস্যা কাটিয়ে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল সরকার চাকরি দেওয়ার চেষ্টা করছে তখন বিরোধী দলের তরফ থেকে যে বিরোধী দলগুলি আছে প্রতিপক্ষ দলগুলি আছে তাদের তরফ থেকে নানা রকম মামলা করে জটিলতা তৈরি বাধা সৃষ্টি কাজ তারা করে যাচ্ছিল একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে হোয়াটসঅ্যাপ চ্যাট সামনে এসছে এর আগে আমরা অভিযোগ পেয়েছিলাম পরীক্ষার্থী বা কর্মপ্রার্থীদের কাছ থেকে যে মামলা করে জটিলতা তৈরি করার জন্য টাকা নেওয়া হচ্ছে সরকার চাইছে চাকরি দিতে আর মামলা করা হচ্ছে যাতে চাকরি আটকে যায় জটিলতা তৈরি হয় এই বাধা দেওয়ার খেলায় পরীক্ষার্থীদের বিভ্রান্ত করে একাংশের আইনজীবী যারা মূলত প্রতিপক্ষে তারা বিপুল পরিমাণ আন মানি কানেক্ট কালেক্ট করছেন আমাদের কাছে একাধিক গ্রুপ থেকে এই অভিযোগ এসেছিল যে মামলা করে দেবো মামলা করতে আসুন মামলা করলেই চাকরি পাওয়া যাবে এই চাকরি আটকে দিচ্ছি আমাদের সঙ্গে থাকুন আমার এবার এদের কাছ থেকে বিপুল টাকা নেওয়া হয়েছে এবং দু বঞ্চিত টেট পাস হাওড়া বলে একটি গ্রুপ রয়েছে একটি গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপ সেখানে এক আইনজীবীর নাম করে লেখা হয়েছে আমি তার কাছে গেছিলাম সে বলছে পঁচিশ হাজার টাকা দাও হয়ে যাবে কোন নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ এসছে পরিষ্কার তার মানে সেটা কোনো ব্যক্তির নাম্বার আবার আর বলছে সেই লয়ার আমার কাছ থেকে চল্লিশ নিয়েছিল মনে হচ্ছে পুরোটাই জলে গেল চল্লিশ না আশি বলতে পারবো না কারণ আটটা এটা বাংলা ইংরেজি আট কি বাংলা চার বোঝা যাচ্ছে না যাই হোক টাকা নিয়েছিল এবার এখানে একজনের নামও রয়েছে ফিরদৌস এবার ফিরদৌস নামে অনেকেই হতে পারে নির্দিষ্ট ভাবে বললে অমুক ব্যক্তি ফিরদৌস সে তো আমরা জানি না ফিরদৌস নামে অনেকে থাকতে পারে কিন্তু এই গ্রুপে বলছে ফিরদৌসের কাছে গেছিলাম বলছে পঁচিশ হাজার টাকা দাও হয়ে যাবে এবং পরিচয় দেয়া নেই যারা যার মতো ভেবে নেবেন কিন্তু আমরা তদন্ত চাইছি এই যে ফেসবুকের পোস্ট এই যে গ্রুপ এবং আগের যে অভিযোগ তার থেকে এটা প্রমাণিত হয় যে এই চাকরি জটিলতা তৈরি করার জন্য যে মামলাগুলো হয়েছে কিছু পরীক্ষার্থীকে বিভ্রান্ত করে সেই কিছু আইনজীবী মামলাকারীদের কাছ থেকে বিপুল টাকা তুলেছেন বিপুল টাকা তুলেছেন এটা আর একটা মামলা কেলেঙ্কারি কারণ এই মামলাটা চাকরির ঠেকাতে করা হয়েছে এই মামলাগুলো জটিলতা বাড়াতে করা হয়েছে এস এল এস টি শিক্ষা কর্মশিক্ষা তাদের কোনো ছিল না মামলা করে করে আটকে হয়েছে তারা আগে অভিযোগ করেছেন আপনাদের সামনে অভিযোগ করেছেন কিন্তু আমরা পরিষ্কারভাবে এবার বলছি এর তদন্ত হোক তো সিবিআই নাকি এসব তদন্ত করছে তাহলে এগুলো তো আসতে হবে সিবিআই তদন্তের আওতায় কয়েকজন আইনজীবী চাকরি প্রার্থীদের চেষ্টায় জল ঢেলে দিতে মামলার জটিলতা তৈরি করতে বাকিদের ভুল বুঝিয়ে আসার ছলনায় ভুলিয়ে এক একজনের কাছ থেকে যদি কারুর পঁচিশ হাজার কারুর চল্লিশ হাজার কারুর আশি হাজার তাহলে কজনের কাছ থেকে টাকা নিয়েছে কজনের কাছ থেকে টাকা নিয়েছে এরা আর একজন লয়ারের নাম আসছে বলছে আমার তার কাছে গেছিলাম এই হাল হয়েছিল ফলে এই দু হাজার চোদ্দ বঞ্চিত হাওড়াতেই যদি এই হয় তাহলে বাকি চারপাশে কি হয়েছে এটা একটা বৃহৎ কেলেঙ্কারি মামলা কেলেঙ্কারি এবং আমাদের প্রতিপক্ষ শিবিরের কয়েকজন আইনজীবী তারা এদের কাছ থেকে বিপুল নগদ নিয়েছে বিপুল টাকা নিয়েছে এক একজনের চাল চলন বদলে গেছে ব্যবসা করেছে এদের নিয়ে যারা অন্যায় করেছে পার্থ চ্যাটার্জি যদি অন্যায় করে থাকেন বা কেউ যদি অন্যায় করে থাকে তাদের শাস্তি হোক কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সেই ভুল ভ্রান্তি কাটিয়ে বাকিদের চাকরি দেওয়ার চেষ্টা করছেন আর এরা রাজনীতি করতে গিয়ে চাকরিতে বাধা দিতে মামলা করতে গিয়ে বাকিদের কাছ থেকে টাকা নিয়েছে আমরা এর পূর্ণাঙ্গ তদন্ত চাই কেই ফিরদৌস আর কোন কোন টাকা নিয়েছে কেন টাকা নিয়েছে কত টাকা নিয়েছে দিয়েছে কিনা অ্যাকাউন্টেড মানি হলে সে টাকাটা কোথায় গেল কজনের কাছ থেকে কত টাকা এসেছে এদের সম্পূর্ণভাবে তদন্তের আওতায় আনতে হবে শুধুমাত্র কে অনিয়ম করেছেন দুর্নীতি করেছেন তাদের উপর যা যা শাস্তি হওয়ার আইনে হোক কিন্তু তাদের ভাগিয়ে উল্টো দিক থেকে যারা টাকা তুলে কেলেঙ্কারি করছে এই প্রতিপক্ষের কয়েকজন আইনজীবী তাদের রোজগার বেড়ে গেল তারা হই শুরু করলেন তারা প্রচারে চলে এলেন অনেকে তো আবার বিজ্ঞাপন দিচ্ছে আমার কাছে এলে আমি এই সুরাহা দিতে পারবো একটা অডিও একটা অডিও ক্লিপ এসছে শুনলে চমকে না ইডি কেন এটাও তো আন মানি ইডি দেখতে পাচ্ছে না শুনবে না কয়েকশো কর্মী যদি কয়েকশো কর্মপ্রার্থী যদি মামলা করে দেন তাদের কাছ থেকে যদি এক একজনের কাছ থেকে মাথা পিছু এরকম কুড়ি হাজার চল্লিশ হাজার আশি হাজার টাকা নেওয়া হয় তাহলে এটা ক কোটি টাকা লুটে নিয়েছে কয়েকজন আইনজীবী সেগুলো তো সামনে আনা দরকার আমরা এর এই চাকরিকে সামনে রেখে যখন মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্যদের চাকরি দিতে যাচ্ছে সরকার যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের সঙ্গে বসে একটা ফর্মুলা তৈরির চেষ্টা করছেন যখন জট খোলার জন্য মরিয়া হয়ে নেমেছেন বসু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার চেষ্টা করছে তখন জটিলতা তৈরি করে যত মামলা করা যায় আর বাকিদের বলো আমাদের কাছে এসো আমরা মামলা করে তোমায় দেব এই বলে তাদের কাছ থেকে লুট করছে পকেটমারি করছে ডাকাতি করছে কয়েকজন আইনজীবী তারা আবার বিপ্লবী সাহায্যে মিডিয়ার সামনে বসে চোর এই ডাকাত গুলো এই হোয়াটসঅ্যাপ আমরা তদন্তকারীদের পৌঁছে দেওয়ার চেষ্টা করবো আমরা তদন্ত চক্র যারা অসহায় চাকরি প্রার্থী যারা একটু বিভ্রান্ত হয়ে আছেন সরকার যখন জট খুলে চাকরি দিতে যাচ্ছেন তখন অসহায় চাকরি প্রার্থীদের আরো বিভ্রান্তির মধ্যে ফেলে তাদের কাছ থেকে টাকা লুট করতে আইনজীবীদের একটা চক্র কাজ করছে সেটাই এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে এটা রিফ্লেক্টেড হয়ে গেছে যারা টাকা দিয়েছে তাদের পোস্টের জন্যই এটা সামনে চলে এসছে না না এটা তো বোঝাই যাচ্ছে কেন্দ্রের যে পরীক্ষা কখনো নেট কখনো নেট। এবার নেট বাতিল হলো কারণ সেখান থেকে বিস্ফোরক সব তথ্য পাওয়া যাচ্ছে ফলে এখন ধামা চাপা দিয়ে সিবিআই তদন্তের কথা বলা হচ্ছে কোন সিবিআই যে সিবিআই তো কেন্দ্রীয় সরকারেরই ওর কি ভ্যালু আছে কেন্দ্রের এই পরীক্ষা কেলেঙ্কারি গুলো দেশের বৃহত্তম পরীক্ষা কেলেঙ্কারি যেটা বিজেপি জমানায় ঘটছে এটা সুপ্রিম কোর্টের বিচারপতির আওতায় নজরদারিতে এবং প্রত্যক্ষ নজরদারিতে এর তদন্ত করতে হবে এটার সঙ্গে বিরাট চক্র জড়িত মেডিকেল চক্র কিভাবে কোন কোচিং সেন্টার কে কি নিট যা যা তথ্য জানা যাচ্ছে অনেক প্রভাবশালী এমনকি শাসক দল আছে কি নেই সেসব প্রশ্ন উঠে গেছে এর মধ্যে আবার নেট পরীক্ষা স্থগিত করে দিতে হচ্ছে সিবিআই এর কথা বলতে হচ্ছে হোয়াই সিবিআই কারণ সিবিআই তো সেন্ট্রাল গভর্নমেন্টের কথা বলবে পলিটিক্স তো আড়াল করে করে রেখে দেবে বিজেপির নেতাদের ফলে সুপ্রিম কোর্টের বিচারপতিদের তত্ত্বাবধানে অবিলম্বে এর তদন্ত চাই এবং যারা জড়িত তাদের কাস্টাডিতে নিয়ে তদন্ত করতে হবে এরা যদি এরকম ছাড়া থাকে দিনের পর দিন তাহলে তথ্য প্রমাণ সাক্ষ্য সমস্ত প্রভাবিত করবে সিবিআই তদন্ত কি ভরসা নেই সিবিআই তো কেন্দ্রীয় সরকারের আর কেলেঙ্কারিটা কেন্দ্রীয় সরকারের ফলে সিবিআই কে ম্যানিপুলেট করে প্রকৃত দোষীদের তো এরা আড়াল করবে ফলে সব শব্দগুলো তো আমরা শুনেছিলাম একটা সময় আসল মাথাকে ধরতে হবে ঢেড়ে ইঁদুর ধরে আনতে হবে প্রভাবশালীদের ধরতে হবে তা আমরা তো বলছি কেন্দ্রের নেট এবং কেন্দ্রের নিট মাথাদের ধরুন ধরে ইঁদুর ধরুন প্রভাবশালীদের ধরুন ধরবে কে সিবিআই সিবিআই তো বিজেপির তাই এটা সুপ্রিম কোর্টের বিচারপতির তত্ত্বাবধানে এর তদন্ত প্রয়োজন এবং যাদের বিরুদ্ধে অভিযোগ সংশ্লিষ্ট সকলকে আগে কাস্টাডিতে নিয়ে তারপর তদন্ত করতে হবে চক্রান্ত কি করে হবে এটা তো কেন্দ্রীয় সরকারের আওতায় এটা তো রাজ্য সরকার করছে না ভোটে হারার পর যদি কারোর তাল চলে গিয়ে থাকে সে তার প্রবলেম এই পরীক্ষাগুলো কেন্দ্রীয় সরকারের অধীন সংস্থা নেয় তো বলে এর সঙ্গে চক্রান্তের কি আছে তারা বুঝতে পারছে ফাঁস হয়ে যাবে বিরাট কেলেঙ্কারি ফাঁস হবে তড়ি ঘড়ি ধামা চাপা দেয়া জোড়া তালি দেয়া আমরাই থামিয়ে দিচ্ছি আমরাই বলছি সিবিআই এই বলে নজর ঘোরাবার চেষ্টা হচ্ছে চক্রান্তটা কোথায় এর মধ্যে

এই যে যে মানে মাস্টারমাইন্ড আমি দাঁড়ান স্বীকার করছেন যে এর আগদিন এরকম প্রশ্ন করছেন এই ভয়ঙ্কর ব্যাপার কেন্দ্রীয় সরকার দিনের পর দিনে এই প্রশ্ন ফাঁস হয়ে চলেছে এরা তো যারা ধরা পড়ছে তারাও বলে দিচ্ছে যে তারা নাকি আগেও করেছে এটা একটা বিরাট চক্র দেশব্যাপী চক্র কোটি কোটি টাকার কেলেঙ্কারি অবিলম্বে প্রত্যেককে কাস্টডিতে নিতে হবে গ্রেপ্তার করতে হবে এবং সুপ্রিম কোর্টের বিচারপতির তত্ত্বাবধানে এদের জেরা করতে হবে রাজভবনে পশ্চিমবঙ্গ সংগ্রাট বিজেপি পালন তা এটা তো এটা তো জোর করে চাপিয়ে দেয়া বাংলার ঐতিহ্যের সঙ্গে কোনো সম্পর্ক নেই এই তারিখটা তো পশ্চিমবঙ্গ দিবস নয় পশ্চিমবঙ্গ দিবস রাজ্য সরকার ঘোষণা করে দিয়েছেন সারা বাংলার নাগরিকদের মতামত নিয়ে বাংলা প্রাণের টানে সেটা পালন করে নববর্ষের দিন সেই জায়গায় দাঁড়িয়ে বাংলা নববর্ষের দিন সেটা পালিত হয় পয়লা বৈশাখ পালিত হয় তো সেখানে এরা জোর করে রাজনৈতিক কথাবার্তা বলার জন্য এই ধরনের কাণ্ড কারখানা করছে এদের কোনো গুরুত্ব নেই ঐতিহাসিক গুরুত্ব নেই বাস্তবে গুরুত্ব নেই বাংলার ইতিহাস ভূগোল ঐতিহ্য না জেনে যারা চাপিয়ে দেয় তো তাদের এখানে অপ্রাসঙ্গিক এসব রাজভবনে আজকে দেখা গেল হলো

রাজ্য সঙ্গীত সমান গুরুত্বের সেটি যখন হবে তখন উঠে দাঁড়িয়ে তাকে সম্মান দেওয়া উচিত বিজেপি ইতিহাস জানে না ইতিহাস বিকৃত করছে ইতিহাসে অনেক দিন আছে আবার ইতিহাসে এটাও আছে যে এই বিশে জুন এক সময় ব্রিটিশকে হারিয়ে কলকাতা শহর পুনর্দখল করেছিলেন নবাব সিরাজ ইতিহাসে বিশে জুনে নানা ধরনের ঘটনা আছে কিন্তু তার জন্যই সেটা বাংলা দিবস এইভাবে হতে পারে না সেটা বিচার বিবেচনা করে সমস্ত স্তরে ইতিহাসবিদ থেকে শুরু করে বিশেষজ্ঞদের মতামত নেয়ার পর পয়লা বৈশাখ বাংলা নববর্ষের দিন বাংলা দিবস পালনের সিদ্ধান্ত হয়েছিল সেটাই সঠিক সেটাই পালিত হয়

এটা কেন্দ্রের একটা বড় কেলেঙ্কারি আগে সেটার বিচার বিভাগীয় এবং সুপ্রিম কোর্টের জাজের তত্ত্বাবধানে তদন্ত হোক এবং যারা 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 জড়িত আগে তাদের কাস্টাডিতে নেওয়া হোক যত ফেলে রাখা হবে ততই তো বিজেপি তাদের সুবিধা মতো তদন্তটাকে প্রভাবিত করে সাজানো গল্প বাইরের দিকে নিয়ে যাবে তো ফলে যারা যারা জড়িত তাদের আগে কাস্টাডিতে নিয়ে এই তদন্ত করা উচিত

2008 সালে প্রথম সিপিএম ঢাকা পায় বামফ্রন্ট সরকার 2008 সালে पंचायत নির্বাচন দুটি জেলা পরিষদ তাদের হাতছাড়া হয় এবং তারা ধাক্কা খায়। এরপর 2009 সালে লোকসভা 2010 সালে পৌরসভা 2011 সালের বিধানসভা তখন থেকে প্রত্যেকবার সিপিএম বলে আমরা ভুলগুলো চিহ্নিত করেছি এই আমরা ঘুরে দাঁড়াবো কিন্তু তখন থেকে সেই 2008 সাল থেকে দু বছর হয়ে গেল সেই এক মুখগুলোই বলে যাচ্ছে যে আমরা ভুল শোধরাচ্ছি যারা ভুল করছে তারাই বলে যাচ্ছে আমরা ভুল শোধরাচ্ছি ভুল সংশোধনের কোনো লক্ষণ নেই সেই ঔদ্ধত্ব সেই বড় বড় কথা সেই মানুষকে অপমান করা সেই ভুল স্বীকার না করা সেই ব্যক্তিগত আক্রমণ কুৎসা এই কাজগুলো সিপিএম করে যাচ্ছে এবং আজকে তলানিতে এসে ঠেকেছে তো ওরা ভুল স্বীকার না করলে মানুষ ওদের ভুল দেখতে পাচ্ছেন না এমন তো কোনো ব্যাপার নয় সুতরাং ওরা তো ভুল আর সেই ভুল সংশোধন না করে আবার সমান একটা নির্লজ্জ যাবে বিজেপি দালালি করবে এভাবে হয় নাকি একশো দিনের কথা বলি বিরোধী দলনেতা আজকে একটা কথা বলেছেন যে তারা কিছু আসন হারিয়েছেন বামেদের জন্য বিরোধী দলনেতা দেখলাম বলেছেন যে তারা কিছু আসন হারিয়েছেন সিপিএম তারা নাকি ভোট কেটেছে আরে বিজেপি যে কটা পেয়েছে বিরোধী দলনেতা যে আসনগুলো যেটুকু পেয়েছেন হেরেছেন যেটুকু পেয়েছেন তাতেও তো বামেদের ভোট বিজেপির যে ভোটটা বেড়েছে বিজেপি যে কটা আসন পেয়েছে তার জন্য তো আগে বামেদের ধন্যবাদ দেওয়া উচিত নির্বাচনের আগে ঘুরে ঘুরে বলতেন না বামেদের কাছ থেকে ভোট ভিক্ষা করতেন না বিজেপি নেতারা বামপন্থীদের বলছি আমাদের ভোট দিন লক্ষ্য করবেন একুশ সালেও লক্ষ্য করবেন সিপিএম এর যে ভোট কমছে বামেদের যে ভোট কমছে সেটাই বিজেপির বাড়ছে ফলে বিরোধী দলনেতা বা কোনো কোনো বিজেপি নেতা যে একটা বিকৃত বিভ্রান্তিকর অঙ্ক চাপাতে চাইছেন যে সিপিএম বা কংগ্রেস কিছু ভোট কেটেছে বলে তারা কিছু আসনে পরাজিত হয়েছেন এই গোটা ভাবনাটাই ভুল দৃষ্টিভঙ্গিটাই ভুল বহুদলীয় এটা একটা গণতন্ত্র কেউ না কেউ কিছু ভোট পাবেই নিজেদের ব্যর্থতা আড়াল করার জন্য আর একজনকে দোষারোপ করা এটা তাদের ব্যাপার কিন্তু তারা যেটুকু পেয়েছেন তারা যে কটা আসন পেয়েছেন যে পার্সেন্টেজ ভোট পেয়েছেন ওই অফ ভোটের মধ্যে তো সিপিএম এর ভোটটা রয়েছে সমালোচনা না করে ফলে তাদের ধন্যবাদ দেওয়া উচিত যে বামেরা রামকে ভোট দিয়েছে বলেই বিজেপি এতগুলো পেয়েছে বিজেপি কিন্তু দিলীপ ঘোষ সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীদের দেখেই সাফল্য পায়নি। যে কটা মাত্র পেয়েছে আপনি যদি ওই বারোটাও ধরেন তার মধ্যে তো সিপিএম এর ভোট রয়েছে বামেদের ভোট রয়েছে ফলে শুভেন্দুরা নিজেদের ব্যর্থতা ঢাকতে অঙ্কটাকে অন্য দিক থেকে দেখাচ্ছেন অন্যটাকে দেখলে হবে না তৃণমূলের ভোট কমেনি ভোট কাদের কমেছে কমেছে সিপিএম এর ভোট বেড়েছে কাদের একুশ সালের যদি হিসাব দেখেন সিপিএম কমেছে বিজেপি বেড়েছে তো সুতরাং সিপিএম এর জন্য বিজেপির ক্ষতি হয়েছে তা নয় বিজেপি যেটুকু এত হারার পরেও যেটুকু দাঁড়িয়ে আছে সেটা সিপিএম এর ভোটে ফলে বিজেপি নেতারা নিজেদের নেতৃত্বের ব্যর্থতা ঢাকার জন্য ঘুরিয়ে দিতে চাই কেন্দ্রের থেকে অনেক কিছু টাকা পাওনা রয়েছে রাজ্য সরকারের হঠাৎ দেখা যাচ্ছে কেন্দ্রের উচিত অবিলম্বে বাংলার সব পাওনা মিটিয়ে দেয়া বাংলার মানুষের রায় টাকা বন্ধ করার রাজনীতি করে তো দেখলেন কি হলো গরিব মানুষের টাকা খেটে খাওয়া মানুষের টাকা দিলেন না মনরেগা মমতা ব্যানার্জিকে দিতে হলো আবাস মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন বলেছেন বাংলা থেকে আপনারা ট্যাক্সের টাকা তুলে নিয়ে যাচ্ছেন চার কোটি চৌষট্টি লক্ষ টাকা চার বছরে আর বাংলার বকে এক কোটি ষাট লাখ টাকা সেটা আপনারা দিচ্ছেন না বাংলার মানুষের রায় আপনাদের এই টাকার কারণ রাজনীতি বিজেপি নেতারা কি বলেছিলেন দিল্লিকে বলছি বাংলাকে যেন টাকা না দেয় বাংলার মানুষ ভোট দেননি বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছেন এই বঞ্চনার রাজনীতিকে অপমানের রাজনীতিকে মানুষের রায়কে সম্মান দিতে গেলে তৃণমূলের দাবি মেনে কেন্দ্রের উচিত অবিলম্বে বাংলার বকেয়া গুলো মিটিয়ে দেয়

পুরবে এটা তো কেউ ঢুকতে দেব না বলে হয়নি কোনো কারণে হয়তো দেরি হয়েছে বা কিছুক্ষণ কোনো সমস্যা হয়েছে ইত্যাদি এরকম তো কোনো বিষয় ছিল না মানে এটা কেউ ভাববেনও না যে বিধানসভার কর্মীরা বিরোধী দলনেতাকে বা কোনো বিধায়ককে বিধানসভা ঢুকতে দেননি এগুলো সব অবাস্তব কথা হয়তো দৌড়ে আসতে দেরি হয়েছে গেট খুলতে মানে এরকম ধরনের তার জন্য যদি ব্যক্তিগতভাবে তাদের আক্রমণ করে চাকরি তুলে কথাবার্তা বলা হয় কটু ভাষা ব্যবহার করা হয় এতে যারা করছেন তাদেরই সম্মান হানি হয় বিধানসভায় বিধায়করা বা বিরোধী দলনেতার পদের চেয়ারের যে সম্মান আছে সেটা কর্মীদের কাছে অনেক নিচু হয়ে যায় নিজেদের হতাশাটা নিজেদের মানসিক উদ্বেগটা এইভাবে প্রকাশ করে কি লাভ আছে আমরা শুনেছি এ ব্যাপারে আমাদের নেতৃত্ব যা যা বলার জানিয়েছেন কেন্দ্রীয় সরকার চাইছে না যে বিদেশে যারা প্রতিনিধি তারা বাংলার যে উন্নয়নের মডেল বাংলার বিকল্প নীতি বাংলার রণনীতি এগুলো আরো বেশি করে জানতে যখন কৌতূহলই হচ্ছে তখন রাজনৈতিক প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে সেই জায়গায় আমাদের আপত্তি থাকছে এ বিষয়ে আর কোনো মন্তব্য করবো না সেদিন

তাদের এমন কিছু শব্দ ব্যবহার করা উচিত নয় যেটা নিয়ে কোনো বিভ্রান্তি তৈরি হয় ফলে আমি জিতে গেছি সুতরাং আমি এমনভাবে কথা বলবো যেটা নিয়ে কোনো দলের মধ্যেই চোরাস্রোত হবে বা কোনো কোনোরকম বিভ্রান্তি তৈরি হবে এগুলো কোনো অবস্থায় কাম্য নয় রেজাল্ট ফলাফল এলাকাভিত্তিক ভূতভিত্তিক পাঠ ভিত্তিক দলে যথাযথ জায়গায় পর্যালোচনা চলছে যেখানে আমাদের ভালো হয়েছে আরো ভালো করতে হবে যেখানে আমাদের তুলনামূলক আরো ভালো করা দরকার সেই জায়গাটা জমি দখল যেটা মুখ্যমন্ত্রী দেখছেন এবং কোন অনৈতিক অন্যায় কাজ মুখ্যমন্ত্রী প্রশ্রয় দেবেন না দলকেও তিনি তার বক্তব্য স্পষ্ট ভাবে জানিয়ে দিয়েছেন বাকি কোথাও কোথাও কোন বিচ্ছিন্ন ঘটনা ঘটলে পুলিশ প্রশাসন এবং দল যা করণীয় করবে ভোট পরবর্তী কোনো হিংসাই নেই বিজেপি নিজেদের পরাজয় থেকে নজর ঘোরাবার জন্য এসব নাটক করছে বিজেপিতে ঘরছাড়া একজনই আছে তার নাম দিলীপ ঘোষ তাকে মেঘালয়পুর থেকে ঘরছাড়া করেছে সুকান্ত মজুমদার আর সুভেদ্য অধিকারী বলে নিজেদের ব্যর্থতা থেকে নজর ঘোরাবার জন্য এইসব কিছু লোককে বাড়ি থেকে তুলে এনে খামিয়ে দাইয়ে পার্টি অফিসে রেখে এসি বাসে বাসে করে কলকাতা ঘুরিয়ে প্যাকেজ ট্যুর করিয়ে তারা রাজনীতি করছে থ্যাংক ইউ